আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকের গুরুত্বপূর্ণ লোনের একটি ক্যাটাগরি হচ্ছে পশু সম্পদ ঋণ প্রকল্প। পশু সম্পদ ঋণ প্রকল্পের অধীনে আপনারা খুব সহজে পশুপালনের জন্য ঋণ নিতে পারবেন গ্রামীণ ব্যাংক থেকে। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা গ্রামীণ ব্যাংক থেকে পশু সম্পদ ঋণ প্রকল্পের অধীনে ঋণ নেবেন, কিভাবে আপনারা একটি নতুন খামার তৈরি করবেন ঋণ নিয়ে, এবং এই ঋণ নেওয়ার জন্য কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়, সুদের হার কত, এই নিয়ে বিস্তারিত তথ্য হচ্ছে আজকের এই ভিডিওতে। সো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Grameen bank থেকে পশু সম্পদ ঋণ প্রকল্পের অধীনে আপনারা ঋণ নিতে পারবেন। এই ঋণের সুদের হার মূলত ছয় পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে এবং আপনার বয়স যদি আঠারো বছরের বেশি হয় তাহলে কিন্তু আপনারা এই ঋণের জন্য এলিজেবল হবেন। কারা এই লোনটি নিতে পারবেন এবং কি কোন কোন খাতে নিতে পারবেন? মূলত পশু সম্পদের মধ্যে রয়েছে যারা গরু, ছাগল, ভেড়া, মহিষ, হাঁস, মুরগি, মাছ ইত্যাদি খামার যারা তৈরি করতে চান তারা মূলত এই লোনটি নিতে পারবেন। এই লোনের এই প্রকল্পের অধীনে আপনারা সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এই লোনের জন্য আপনাদের এক্সট্রা কোনো ডকুমেন্টস এর প্রয়োজন হবে না। এই লোনটি নেওয়ার জন্য আপনার নিকটবর্তী যে কোনো গ্রামীণ ব্যাংকের অফিসে যেতে হবে। আপনি পশুপালনের উদ্দেশ্যে লোন নেওয়ার জন্য যাবেন এবং প্রয়োজনীয় সকল ডকুমেন্টস ব্যাংকে সরবরাহ করবেন। সেখানে পশুপালন পশু সম্পদ ঋণ প্রকল্পের আবেদন ফর্মটি সংগ্রহ করবেন, এটি যথাযথ ফিল আপ করবেন, তাদের পরামর্শক্রমে প্রয়োজনীয় সকল ডকুমেন্টস ব্যাংকে জমা দিবেন, তাহলে কিন্তু আপনারা এই লোনটি পেয়ে যাবেন। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য যে এক্সট্রা ডকুমেন্টের প্রয়োজন হয় সেটা হচ্ছে এনআইডি কার্ড, তাছাড়া আপনার দুই থেকে তিন কপি পাসপোর্টের ফটোকপি প্রয়োজন হবে, ইউনিয়ন ইউনিয়ন নাগরিক সনদপত্রের প্রয়োজন হবে, চারিত্রিক সনদপত্রের প্রয়োজন হবে, তাছাড়া নমিনির এনআইডি কার্ডের প্রয়োজন হবে, নমিনির পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে এবং এই ঋণটি নেওয়ার জন্য আপনার মোট ঋণের পাঁচ পার্সেন্ট চার্জ মূলত ব্যাংকে পরিশোধ করতে হবে। তাহলে কিন্তু আপনারা এই লোনটি মূলত খুব সহজে গ্রামীণ ব্যাংক থেকে নিতে পারবেন পশুপালনের জন্য। মূলত পশুপালনের জন্য এক্সট্রা কোনো ডকুমেন্টস এর প্রয়োজন হয় না। সচরাচর আপনি আপনার নমিনির মাধ্যমে বা এলাকার বিভিন্ন ব্যক্তির মাধ্যমে আপনি ব্যাংকে নিজেকে একজন খামারি হিসেবে উপস্থাপন করলেই আপনারা খুব সহজে এই লোনটি নিতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে গ্রামীণ ব্যাংকের অন্য বিষয় নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।